দুর্গা পুজোর পর আশ্বিন মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হয়। 2025-এ 6ই অক্টোবর বাংলার 19শে আশ্বিন এই শুভ দিনে কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হবে। প্রায় প্রত্যেক হিন্দু বাঙালি বাড়িতে এই দিন রাতে মা লক্ষ্মী মর্তবাসীদের দ্বারে এসে আশীর্বাদ দিয়ে যান। যে সকল ভক্তগণ রাত্রি জাগরণ করে ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো আরাধনা করেন, মা লক্ষ্মী সেই ব্যক্তির গৃহে অধিষ্ঠিত হয় এবং সেই ভক্তকে আশীর্বাদ প্রদান করেন। এই রাত্রিকে বলা হয় কোজাগরী পূর্ণিমা বা কোজাগরী লক্ষ্মী পুজো। ভগবান বিষ্ণুর শক্তি লক্ষ্মী আবার কখনো কমলা, গজলক্ষ্মী ও মহালক্ষ্মী ইত্যাদি নামেও পরিচিত। তাই অবশ্যই শ্রবণ করবেন এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। ভুল করেও আপনারা কোন পাঁচটি জিনিস একদম কারোকে দান করবেন না। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই জিনিসগুলো কারোকে দান করলে বা বাড়ি থেকে কাউকে দিলে আপনার বাড়ি থেকে মা লক্ষ্মী চিরতরে বিদায় নেবে এবং অলক্ষ্মীর আগমন ঘটবে আপনার গৃহে। এর ফলে বাড়িতে কখনো সুখ, শান্তি, সমৃদ্ধি সংসারে ঘটবে না, সংসারের উন্নতি হবে না, চতুর্দিক থেকে বাধা বিপত্তি আসতেই থাকবে। তাই আপনাদের অবশ্যই এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। এই জিনিসগুলো বাড়ি থেকে কাউকে দান করা একদম উচিত নয়। যেহেতু প্রতিটি বাঙালি হিন্দু ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়, এই উপলক্ষে হিন্দু নারীরা উপবাস ও ব্রত পালন করে থাকেন এই দিন। তাই ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন এই শুভ দিনে আপনারা বাড়ি থেকে কোন কোন জিনিস একদম দান করবেন না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ কোজাগরী লক্ষ্মী পুজো, তাই আপনাদের সাথে শেয়ার করব এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ভুল করেও আপনারা কারোকে কোন পাঁচটি জিনিস একদম বাড়ি থেকে দান করবেন না, নতুবা সংসারে চরম গৃহ অশান্তি, চরম দুঃখ, দারিদ্রতা, রোগ ব্যাধি নেমে আসবে। তাই আজই সাবধান হয়ে যান। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এসো মাগো লক্ষ্মী মাতা, তুমি মা কমলা, মম গৃহে থাকো মাগো, না হয় চঞ্চলা। এই কবিতার মাধ্যমে থেকে শুরু হয় মাতা লক্ষ্মীর পুজো আরাধনা। 2025 সালে 6ই অক্টোবর 19শে আশ্বিন সোমবার পালিত হবে কোজাগরী লক্ষ্মী পুজো।
তাই অবশ্যই আপনারা পুজো আরাধনা করবেন এই দিনে, অর্থাৎ এই শুভ দিনে। পুরাণে আছে, সাগর মন্থনকালে দেবী লক্ষ্মী সমুদ্র মন্থন থেকে প্রকট হন। সাগর হল লক্ষ্মী দেবীর পিতা। সাগরে মুক্তা, প্রবাল আদি রত্ন পাওয়া যায়, আর রত্ন হলো ধন, যার অধিষ্ঠাত্রী দেবী হলেন মা লক্ষ্মী। তিনি বিষ্ণুপ্রিয়া, তিনি শ্রী বিষ্ণু সহধর্মিণী, তিনি সীতা, তিনি রাধা তথা রুক্মিণী, তিনি মহাপ্রভুর সহধর্মিণী লক্ষ্মীপ্রিয়া দেবী, তিনি ঠাকুর রামকৃষ্ণদেবের সহধর্মিণী মা সারদা। শরৎ ঋতুতে আমরা যে দুর্গা দেবীর পূজা আরাধনা করি, তিনিও মা লক্ষ্মীর স্বরূপা। দেবী লক্ষ্মী মহামায়া আদি শক্তির একটি রূপ। দেবী লক্ষ্মীকে চঞ্চলা বলা হয়, কারণ লক্ষ্মী দেবী নাকি এক জায়গায় থাকেন না, ধন হস্তান্তর হয়। কুপাত্রের হাতে বিপুল ধন আসলে সেই ধনের অসৎ প্রয়োগ করে মা লক্ষ্মীকে হারায়। রাবণ লক্ষ্মী সীতা দেবীকে অসৎ উপায় ভোগ করতে চেয়েছিলেন, এই কারণে গোটা লঙ্কা ধ্বংস হয়ে গিয়েছিল, রাবণ নিহত হয়েছিল। লক্ষ্মীর কৃপা সবসময় শুভ কাজে ব্যবহার করা উচিত এবং কখনো অসৎ উপায় অবলম্বন করলে লক্ষ্মীর প্রাপ্ত আশা করা যায় না, না হলে রাবণের মতো বিনাশ নিশ্চিত। কথিত আছে, কোজাগরী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী মর্তে আসেন তার ভক্তদের আশীর্বাদ দান করতে। মা লক্ষ্মীর পার্থিব এবং অপার্থিব সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী। এই তিথিতে যারা রাত্রি জেগে দেবীর আরাধনা করেন, দেবীর আগমনের অপেক্ষায় থাকেন, তারা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হন। ফলস্বরূপ সেই ভক্তকে দেবী ধন সম্পত্তি দান করেন। তাই ভক্তরা সারা রাত জেগে থাকেন দেবীর আশীর্বাদ পাওয়ার জন্য। তাই বিশেষ করে মনে রাখবেন, এই কোজাগরী পূর্ণিমার দিন যদি আপনারা মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে চান, তাহলে ভুল করেও এই পাঁচটি জিনিস এই দিন কাউকে দান করবেন না, নতুবা আপনার সংসারে চরম অমঙ্গল, অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে। তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই দিনটি আপনাদের অতিবাহিত করা উচিত। কোজাগরী লক্ষ্মী পুজো আশ্বিনী পূর্ণিমা বলা হয়ে থাকে। কোজাগরী লক্ষ্মী পুজোর রাত জেগে মায়ের আরাধনা করবেন। দেবীর বাহন যেহেতু পেঁচা, আর লক্ষ্মী দেবী হলেন ধন সম্পত্তি অর্থাৎ ঐশ্বর্যের দেবী। তবে চতুর্ভুজা লক্ষ্মী দেবী চতুর্বর্গ ফলদান করেন। যথাধর্ম, অর্থ, কর্ম ও মোক্ষ। পুজোর শেষে অবশ্যই লক্ষ্মী দেবীর বীজ মন্ত্রটি 108 বার জপ করবেন এই শুভ দিনে। ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদত প্রসীদত শ্রীং হ্রিং শ্রীং ওম মহালক্ষ্মী নম। লক্ষ্মীর এই বীজ মন্ত্র অত্যন্ত শুভ ফল দান করে। এই মন্ত্র জপ করলে অর্থলাভের পথে সমস্ত বাধা দূর হয়ে যায়। পদ্মবীজের মালা দিয়ে এই মন্ত্র অবশ্যই এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন 108 বার জপ করবেন। আর অবশ্যই শ্রবণ করুন এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা কোন কোন জিনিস অর্থাৎ কোন পাঁচটি জিনিস দান করা থেকে নিজেদের এড়িয়ে রাখবেন। প্রথমে হয়েছে ঝাড়ু।
কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কাউকে আপনারা কখনো ঝাড়ু দান করবেন না। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ঝাড়ু ব্যবহার করা হয়। এটি গৃহে একটি নেতিবাচক শক্তি হিসাবে কাজ করে এবং এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস। মা লক্ষ্মীর প্রতীক এই ঝাড়ু হিসাবে আমরা জানি। তা অবশ্যই আপনারা বাড়ি থেকে এই দিন ঝাড়ু কাউকে দান করবেন না। ঝাড়ু দান করলে মা লক্ষ্মী অত্যন্তই রুষ্ট হবে, তাই বিশেষ সতর্কতা অবশ্যই এই দিন অবলম্বন করবেন। যেহেতু হিন্দু ধর্মে ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক হিসাবে মানা হয়, এটি ঘর থেকে দারিদ্রতা দূর করে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। তাই এই শুভ দিনে কাউকে ঝাড়ু দান করবেন না। ঝাড়ু দান করলে পরিবারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে, দুর্যোগ নেমে আসতে পারে সংসারে। তাই অবশ্যই এই সতর্কতা অবলম্বন করবেন। লক্ষ্মী পুজোর দিন কারোকে লোহার জিনিস দান করবেন না, কারণ এটি অত্যন্ত অশুভ বলে মানা হয়। হিন্দু ধর্ম অনুযায়ী লক্ষ্মী পুজোর দিন লোহার জিনিস, লোহার বাসনপত্র বা লোহার কোনো ধাতব জিনিস বা যন্ত্রপাতি এই দিন একদম দান করা উচিত নয়। এই দিনে লোহার জিনিসপত্র দান করলে আপনাদের সংসারে চরম দুর্ভোগ নেমে আসবে, তাহলে মা লক্ষ্মী কিন্তু অসন্তুষ্ট হয়ে যাবেন। তাই বিশেষ করে আপনারা এই দিন লোহার জিনিস একদম দান করবেন না। লোহার জিনিসের পরিবর্তে আপনারা স্টিল বা মাটির পাত্র দান করতে পারেন, কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে অশুভ কাজ করা থেকে আপনারা বিরত থাকবেন এবং লোহার জিনিস দান করা থেকেও বিরত থাকবেন, যা বাড়িতে অমঙ্গল ডেকে নিয়ে আসতে পারে। তৃতীয় কোজাগরী লক্ষ্মী পুজোর দিন নুন বা লবণ একদম দান করবেন না, কারণ অশুভর ইঙ্গিত বলে এটি মানা হয়। আর্থিক সমৃদ্ধিতে বাধা সৃষ্টি করতে পারে। হিন্দু ধর্ম অনুযায়ী নুন সাধারণত অশুভ জিনিস হিসাবে দেখা হয়। এটি দান করলে মাতা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন, মা লক্ষ্মীর ক্রোধের কারণ হবেন। তবে আপনারা নুন আমাদের বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে, তাই ভুল করেও এই দিন বাড়ির থেকে কাউকে নুন দান করবেন না, যা পরিবারের অভাব দুর্ভাগ্যের কারণ হতে পারে। তাই বিশেষ করে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা লবণ কাউকে দান করবেন না, এই বিষয়টি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। চতুর্থ কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা দই দান করা থেকে বিরত থাকবেন, কারণ এটি মা লক্ষ্মীর অসন্তুষ্টির কারণ হতে পারে, আর্থিক ক্ষতির সম্ভাবনা বাড়িয়ে তোলে। দুধ ও দইকে পবিত্রতা এবং মানসিক সুস্থতার প্রতীক হিসাবে মানা হয় এবং সূর্যাস্তের পরে এই দুধ দই দান করলে পরিবারে নেমে আসবে অমঙ্গলের ছায়া। বিশেষ করে এই দিন দান করলে অবশ্যই সঠিক জিনিস দান করুন, যেমন চাল, গুড়, ক্ষীর, মিশ্রি বা বাতাসা দান করতে পারেন, কিন্তু মনে রাখবেন কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কাউকে দই দান করা থেকে বিরত থাকতে হবে। আর সবশেষে আপনাদের খেয়াল রাখতে হবে এই দিন কোনো
অসহায় গরিব দুঃখী মানুষকে ছেঁড়া বা অনেক পুরনো কাপড় জামাও দান করবেন না।
এটি অবশ্যই খেয়াল রাখবেন। এই দিন কাউকে ধারালো অস্ত্র যেমন কাঁচি, ছুরি একদম দান করবেন না। এই দিনে আপনারা অবশ্যই মেয়েদের গহনা বা অলংকার দান করা থেকে বিরত থাকুন, কারণ এটি লক্ষ্মীর স্বরূপ প্রতীক হিসাবে মানা হয়। তাই বিশেষ করে আপনারা খেয়াল রাখবেন, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই কয়েকটা জিনিস একদম ভুল করেও আপনারা কারোকে দান করবেন না। এছাড়াও খেয়াল রাখবেন, এই লক্ষ্মী পুজোতে কিন্তু একদম কাসর ঘণ্টা বাজানো নিষিদ্ধ। এছাড়াও অবশ্যই খেয়াল রাখবেন, মা লক্ষ্মীকে কিন্তু ভুল করে তুলসী পত্র নিবেদন করবেন না। তবে ভগবান নারায়ণের শ্রীচরণে, ভগবান নারায়ণের ভোগে আপনারা অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন। লক্ষ্মী পুজো সাধারণত সন্ধেবেলা করা উচিত, তবে অনেকেই সকালেও করে থাকে। সকালে করলে আপনারা সকাল 9টার মধ্যে করে নেবেন। পুজোর পর অবশ্যই ভক্তি ও নিষ্ঠা সহকারে ব্রতকথা পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। লক্ষ্মী পুজোতে লোহা বা স্টিলের বাসন একদম ব্যবহার করবে না। লোহা দিয়ে অলক্ষ্মীর পুজো হয়, তাই লোহা দেখলে লক্ষ্মী সেই গৃহ কিন্তু ত্যাগ করবে। যে প্রতিমায় পুজো করার নিয়ম, সেই নিয়মেই আপনারা পুজো করবেন। পুজোর পূর্বে আপনারা ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। বাড়ির সদর দরজা থেকে ঠাকুরঘর পর্যন্ত অবশ্যই মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকবেন। ঘটের পাশে অবশ্যই মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকবেন। পুজোর সময় একদম অন্যমনস্ক হবেন না। পুজো শুরু করার পূর্বে পুরো বাড়িতে, ঠাকুর ঘরে এবং নিজ মস্তকে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। সবার প্রথম ভগবান নারায়ণের পুজো আরাধনা করবেন। পুজো স্থানে একটি তামার পাত্রে জল লাগবে এবং ওই জল সূর্যদেবকে অর্পণ করবেন। তিনি সকল শক্তির উৎসদেব। সূর্যদেব ছাড়া কিন্তু পৃথিবী অন্ধকার। তামার পাত্রে জল ঢালতে ঢালতে সূর্যদেবকে মনে মনে স্মরণ করবেন। এরপর ঘট স্থাপনের পালা। ঘটের নিচে অবশ্যই মাটি রাখবেন, তার উপর ঘট বসাতে হবে। ঘটের সামনে একটু ধান ছড়িয়ে দেবেন। ঘটে অবশ্যই স্বস্তিক চিহ্ন আঁকবেন গোলা সিঁদুর দিয়ে। ঘটের উপরে আমের পাতা রাখবেন এবং পাতার সংখ্যা যেন বিজোড় হয়, আর পাতার উপর তেল সিঁদুরের ফোঁটা দেবেন। ঘটে গঙ্গা জল দিয়ে আমের পাতা রাখবেন। পাতার উপর অবশ্যই একটি নারিকেল অথবা একটি কলা বা ডাব আপনারা রাখবেন এবং ঘট স্থাপনের সময় গোটা পান এবং সুপারিও ঘটে দেবেন। এই দিন মাকে অবশ্যই নতুন একটি মাটির ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন। খই, মুরকি, নারকেল নাড়ু, তিলের নাড়ু, নানা রকম নাড়ু, এছাড়াও চিড়ের মোয়া, মুড়ির মোয়া, নানা রকম মিষ্টি ফলের ভোগ অবশ্যই মাকে নিবেদন করবেন। এই দিন অবশ্যই নিজ হাতে রান্না করে খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাওয়ের ভোগ অবশ্যই মাকে আপনারা নিবেদন করতে পারেন। চেষ্টা করবেন এই দিন পায়েসের ভোগ মাকে নিবেদন করার এবং এই ভোগ এই শারদ পূর্ণিমার চাঁদের আলোতে কিছুক্ষণ রেখে তারপরই এই প্রসাদ আপনারা গ্রহণ করবেন।
বিশ্বাস করা হয় এই শারদ পূর্ণিমায় চাঁদের আলোতে অমৃতের বাস। তাই আপনারা এই দিন অবশ্যই চেষ্টা করবেন এই পায়েস মাকে ভোগ নিবেদন করে চাঁদের আলোতে সারা রাত অথবা অন্তত পক্ষে 2 ঘন্টা কিছু ঝুড়ি বা ঝাঁঝরি দিয়ে চাপা দিয়ে রেখে দেওয়া, তারপর সেই প্রসাদ গ্রহণ করা, সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে পারবেন। এছাড়াও মাকে এই দিন পায়েসের ভোগ নিবেদন করে সেই পায়েসের ভোগ প্রসাদ আপনারা পুজোর পরে গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। পুষ্পাঞ্জলি মন্ত্র বলে মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম মন্ত্র বলে মাকে প্রণাম করে সবশেষে অবশ্যই যে মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরলাম, অর্থাৎ মা লক্ষ্মীর বীজ মন্ত্রটি, অবশ্যই সেই বীজ মন্ত্র 108 বার পুজোর শেষে জপ করবেন, অবশ্যই খুব ভালো সুফল পাবেন। বিশ্বাস করা হয় এই দিন স্বর্গ থেকে নেমে আসেন মা লক্ষ্মী। যে ভক্ত রাত জেগে ভক্তি ও নিষ্ঠা সহকারে মা লক্ষ্মীর আরাধনা করেন তাকে আশীর্বাদ করে যান মা।
কোজাগরী
শব্দের অর্থ কে জেগে আছে। বিশ্বাস করা হয় এই দিন রাত্রে স্বর্গ থেকে মর্তে নেমে আসেন মা লক্ষ্মী। যে ভক্ত রাত জেগে মায়ের আরাধনা করেন তাকে আশীর্বাদ করে যান মা লক্ষ্মী। তবে পূর্ণিমা তিথিতে সন্ধে পুজো করা শুভ বলে মনে করা হয়। নম সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানাং স্বামী ভুয়াত দর্শনাথ। জয় মা লক্ষ্মী। অর্থাৎ হে হরিপ্রিয়ে, তুমি সকল প্রাণীকে বরদান করিয়ে দিয়ে থাকো, তোমাকে প্রণাম করি। যাহারা তোমার শরণাগত হয় তাহাদের যে গতি, তোমার পুজোর ফলে আমরা যেন সেই গতি হয়। আর অবশ্যই ধনসম্পদে দেবী লক্ষ্মীকে পাওয়ার জন্য গৃহ বাড়িতে সারা রাত ঘিয়ে প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। সদর দরজায় এবং তুলসীতলায় এই দিন অবশ্যই প্রদীপ প্রজ্বলন করবেন। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।